হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Fiorella থেকে প্রথম গয়নার লাইভে চলে আসলাম। হ্যাঁ, আজকে একটা লাইভে জয়েন করতে পারো না? আহারে আপু, আমার শাড়িটা প্রি অর্ডার, আমার শাড়িটা তো স্টকেই আছে, বললাম তো আপু লাইভ করবো, একটু সময় দেন, লাইভ করবো, মাশরু করে ফেলবো লাইভ, মাশরু এখনো আনপ্যাক করা হয় নাই। হ্যাঁ, সো আজকে হচ্ছে আমাদের প্রথম গয়নার লাইভ। সো আমার যে গয়নাটা আমি পরেছিলাম কিছুক্ষণ আগে, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। সো এটাই হচ্ছে প্রি অর্ডার নিব। এটার আমি দুইটা কালার হচ্ছে করিয়ে এনেছি, দুইটাই আমার। <laughs> সো আমারটা আমার জন্যই আনা দুইটাই। এখন আপনারা হচ্ছে যারা অর্ডার করতে চান এই সীতাটা আমার খুবই খুবই ফেভারেট, মানে এই টাইপের প্যাটার্ন। আর আমি হচ্ছে সত্যি কথা যেটা আমি আগেও আপনাদেরকে বলেছি আপু গয়নার ব্যাপারে, তো আপনারা আমার গয়না এত বেশি পছন্দ করতেন, এই একটা কারণেই কিন্তু বেসিক্যালি হচ্ছে আমি গয়নাটা এনেছি। হ্যাঁ, যেহেতু আপনারা সবাই খুব পছন্দ করেন আমার গয়না, যে আপু কোত্থেকে গয়না নিয়েছেন, কোত্থেকে গয়না নিয়েছেন, এসব কারণেই বেসিক্যালি হচ্ছে গয়নাটা আনা। তো গয়না লাইভ, এই যে এখনই গয়না লাইভ করবো আপু। সো হচ্ছে যারা দুইটা সেটই আমি দেখাই দিব আপনাদেরকে, সেটটার স্ক্রিনশট নেবেন, নিয়ে 1000 টাকা বিকাশ করবেন, করে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, সকালে একটা সীতা দিয়েছিলাম আপু, ওটার কিন্তু আমাদের বেশ ভালো অর্ডার এসছে এবং ওটা কিন্তু অর্ডার আপাতত আমরা হচ্ছে ক্লোজ করে দিব। সো এটার ক্ষেত্রেও আমি যেটা বলছি আপু, সকালে জুয়েলারিটা অর্ডার করেছো, আচ্ছা ঠিক আছে আপু। সো এটার ক্ষেত্রেও আমি বলবো যে এটাও হচ্ছে খুব দ্রুত অর্ডার করে দিবে, কারণ এটা আপু খুব লিমিটেড পিসেস অর্ডার নিব আমরা। আমি কোনো কিছুই খুব বেশি অর্ডার নিব না যেন কমন না হয়। হ্যাঁ, তো এটা খুব বেশি হলে আমি 30টা পিস অর্ডার নিব, মানে দুইটা কালার আছে, এটার দুইটা কালার। তো আমি দেখিয়ে দিচ্ছি, যারা যারা জয়েন করেছেন আপু একটু আসেন, লাভ লাইক ওয়াও দেন, তারপরেই হচ্ছে আমি শুরু করি। ওকে, সো এতদিন যারা আমাকে মাথা খারাপ করে ফেলছিলেন আপু গয়না আনেন গয়না আনেন, সো ফাইনালি আপনাদের জন্য হচ্ছে গয়না নিয়ে আসছি। তো আমার মনে হয় যে আমি যে টাইপের গয়নাগুলো পছন্দ করি বা পরি আপনাদের খুব পছন্দ হবে। হ্যাঁ, আচ্ছা, আর আমি এই এখন যে গয়নাটা দেখাবো আপু, এটা কিন্তু আপনারা যেটা হিজাব করেন তা হিজাবের সাথেও পড়তে পারবেন, পাশাপাশি হচ্ছে ছোট করেও পড়তে পারবেন, দুভাবেই পড়তে পারবেন। হ্যাঁ, কে কে জয়েন করেছেন আপু আসেন। আর অ্যাবাউট গয়না আমি একটা কথা বলি আপু, গয়নার কিন্তু দুইটা প্যাটার্ন আছে, মানে একটা আছে যেটা হচ্ছে কালার ডিসকালার হয়ে যায়, সেটার প্রাইস আমি অনেক কমিয়ে দিতে পারবো আপনাদেরকে। কিন্তু আমি হচ্ছে কোয়ালিটি নিয়ে, আমি যেহেতু যেখান থেকে গয়না কিনি আমি কখনো কোয়ালিটি নিয়ে আপু কম্প্রোমাইজ করি না। সো আপনারাও যারা নেবেন এটার কালার গ্যারান্টি আমি দিচ্ছি, সো এটারও হচ্ছে কোয়ালিটি নিয়ে আমি কোনো কম্প্রোমাইজ করবো না। বাট হ্যাঁ, একটা কথা বলি, আপনারা হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে পারফিউম কখনো গয়নাতে স্প্রে করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি ঘেমে যান সেক্ষেত্রে টিস্যু দিয়ে মুছে নেবেন। হ্যাঁ, সো কাঞ্চিপুরম কে কে পেলেন? 7টা কাঞ্চি কিন্তু আমাদের সোল্ড হয়ে গেছে আপু, 7টা কাঞ্চি সোল্ড 14টা থেকে, আর 7টা আছে। সো কাঞ্চি হচ্ছে যারা যারা পান নাই তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। হ্যাঁ, ওকে, শুরু করে দিই আপু, আমি একটু টায়ার্ড, আমি আজকে একটু ঘুমায় যাবো। আচ্ছা, ফার্স্টে আমি আমার কালারটা দিয়ে দেখাই, লাস্ট লাইভে আমি যেটা করেছি। তো এটা হচ্ছে আপু, এই জায়গাটা খুব সুন্দর করে একটা পার্ল করা, আমি একটু সামনের দিকে আসি দাঁড়ান। তো এটা হচ্ছে আপু বেসিক্যালি গয়নাটা, আমি যখন ধরবো আপনারা তখনই হচ্ছে স্ক্রিনশটটা নেবেন। হ্যাঁ, আমার পরার শাড়িটা, হ্যাঁ আপু আমার কালেকশনে এটা এই যে এক সপ্তাহের মধ্যেই আমি এটা লাইভ করবো। হ্যাঁ, সো দেখেন এটা হচ্ছে আপু খুবই সুন্দর, এই যে এটা হচ্ছে আপনার ইয়েটা, এটা পুরোটা মিনাকারি করা। হ্যাঁ, এবং এখানে হচ্ছে এমেরাল্ডের স্টোন আছে, আর এই জায়গাটা পুরোটা কুন্দন করা। কুন্দন বলতে আপু আমি আসলে মানে জারোয়া হাউসের পোলকি আমার খুব পছন্দ, তো এটা হচ্ছে আপু একদম পোলকিরি হচ্ছে বাজেট ভার্সন। হ্যাঁ, তো এটা হচ্ছে পুরো পোলকির মতো করে করা, আর এই জায়গাটা হচ্ছে পুরোটা মিনাকারি করা। তো এগুলো আসলে আপু আমি অনেক কাস্টমাইজ করে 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 আমার নিজের জন্য গয়না বানাতাম বিভিন্ন পেজ থেকে। সো আমার বেসিক্যালি তখন মনে হলো যে why not আমি আপনাদের জন্য গয়না নিয়ে আসি। সো দেখেন, এবং জাস্ট অপর সাইডটা দেখেন, কোয়ালিটি নিয়ে আমি বললাম না কোনো ধরনের হচ্ছে কম্প্রোমাইজ আমি করবো না। সো this is the গয়না, এটাকে আমি একটু পরে দেখাই। তো আপনারা এটা হচ্ছে যারা হিজাব করেন ছোট করেও পরতে পারবেন, আপনারা বড় করেও পরতে পারবেন। এবং কানের দুলটা আমি খুব বড় কানের দুল পছন্দ করি না, যখন হচ্ছে গলায় বড় পরি। হ্যাঁ, তো এই কারণে আমি কানের দুলটা ছোট রাখার চেষ্টা করেছি। এই দেখেন, তো হিজাব যারা করেন আপু আপনারা হচ্ছে লং করে পরতে পারেন, আর যারা হচ্ছে হিজাব করেন না তারা ছোট করে আপু হচ্ছে এটা পরতে পারেন। আমি একটু দেখাই দিই, ছোট করেও পরতে পারবেন। এই যে, ঠিক আছে, দেখেন তো খুবই সুন্দর লাগবে পরার পরে। এবং কানের দুলটা দেখেন কি সুন্দর, একদম কানের দুলটা কিন্তু পুরোটা পলকি করে মাঝের অংশটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কুন্দন করা আছে। হ্যাঁ, সো এটা একটা কালার, গ্রিন একটা কালার, আরেকটা কালারও আমি দেখিয়ে দিব। সো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। প্রাইসটা বলে দিই আপু, প্রাইসটা হচ্ছে 3500 টাকা, 3500। হ্যাঁ, 3500 টাকা। এটা অসম্ভব সুন্দর একটা সেট, দেখেন একদম মানে এটা পরার পরে মনেই হবে যে আপনি জারোয়া হাউস থেকে কোনো গোল্ডের সেট নিয়ে আসছেন। হ্যাঁ, তো খুবই সুন্দর। আচ্ছা আপু, এটা হচ্ছে 3500 টাকা, 1000 টাকা বিকাশ করবেন, 20 দিন লাগবে হচ্ছে ডেলিভারি টাইম, কিন্তু খুব বেশি আমি অর্ডার নিব না যেন কমন না হয়। সেটা যে অর্ডার করবেন এভাবে গ্রিন দিয়ে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। আমি কানের দুল একটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কানের দুলটা খুব কিউট, মানে খুব বেশি বড় না। হ্যাঁ, না আপু, আমি কাস্টমাইজ কোনো জুয়েলারি করবো না, আমার যেগুলো থাকবে ওটা ফিওরেলার ডিজাইন থাকবে আপু। তো অন্য কোনো পেজের জুয়েলারি যদি আমাকে কেউ বানাতে দেন আপু, আমি সেগুলো বানিয়ে দিব না। এই যে এটা হচ্ছে আপনার দেখেন সেট, কানের দুল ছাড়া নেওয়া যাবে না আপু, কানের দুল ছাড়া নিলেও আসলে প্রাইস আপু ওরকমই পড়বে, হ্যাঁ। সো এই কারণে আমরা কানের দুল ছাড়া কোনো ইয়ে করছি না, তো দুল সহই নিতে হবে। সো এটা হচ্ছে সেট 3500 টাকা আপু। এটা যে নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দেন। এটা হচ্ছে আপু যেটা হবে ডেলিভারি টাইমটা হচ্ছে 20 দিন, 20 দিন থেকে 25 দিন সময় লাগবে, 1000 টাকা বিকাশ করবেন, হ্যাঁ। সেটা যে নেবেন আপু জলদি করে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন তাড়াতাড়ি করে, ঠিক আছে। আচ্ছা আমি আরেকটা কালার হচ্ছে এখন পরে দেখাই, পরের কালারটাও হচ্ছে খুব সুন্দর। গ্রিনটা আমি সরিয়ে ফেলছি, হ্যাঁ, দুইটা কালারই আমি হচ্ছে আপনাদেরকে পরে দেখাবো। সো গ্রিনটা আমি সরিয়ে ফেলি, এখন আমি আরেকটা কালার আপনাদেরকে পরে দেখাই, হ্যাঁ। তো এটাও খুব সুন্দর। পরের কালারটা হচ্ছে মাজেন্টা, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু মিনাকারি করা, দেখেন এটা এত সুন্দর। আচ্ছা এটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দেখেন এই দুইটাই হচ্ছে আমার জন্য আনছি। তো আমি জানি যে আমি পরার পরে আপনাদের সবার পছন্দ হবে, এই কারণেই আসলে অর্ডার, যেমন আজকে লাইভে সবাই জিজ্ঞেস করতেছিলেন, হ্যাঁ। এই যে দেখেন, ও আচ্ছা কালার চেঞ্জ আপু, এটার আমি দুইটা কালারই করিয়েছি, হ্যাঁ। এটার কালার চেঞ্জের অপশনটা নাই আপু। দেখেন এটা হচ্ছে মাজেন্টাটা, এটার এই জিনিসটা দেখেছেন কি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আপু, আর এত স্মার্ট লাগে, আজকে অন্যরকম সুন্দর লাগছে, thank you so much. তো এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা, আমি এটাও একটু আপনাদেরকে পরে দেখাই। তো এটা খুবই সুন্দর, এটা একটু পরাই, হ্যাঁ ইস, এটা খুব ভালো লাগতেছে দেখেন। মায়া আপু, হ্যাঁ আপু আস্তে আস্তে সবই আসবে। টিকলি না, টিকলি এটা টিকলি নাই আপু, শুধু কান আর গলা, টিকলি নাই। এই দেখেন ইয়াররিংটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়াররিংটা, দেখেন পরে দেখাই, হ্যাঁ। এটাও 3500 টাকা। এখন 1000 টাকা বিকাশ করবেন আপু, পেজ থেকে বিকাশ নাম্বার। এটা কি ভালো লাগতেছে না ম্যাজেন্টাটা? কোনটা আপু? ও হ্যাঁ আপু, সিলেট থেকে, সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন, দেশের বাইরে থেকেও পারবেন, বিকাশ করে দিবেন খালি। হ্যাঁ দেখেন সুন্দর লাগছে না? এটাও খুব সুন্দর লাগছে দেখেন। আজকে শাড়ি জুয়েলারি সব অর্ডার করেছেন, আচ্ছা যদি থাকে নসিবে আপনি আসিবে। হ্যাঁ ও এটাও খুব ভালো লাগতেছে দেখছেন আপু, ম্যাজেন্টাটা দুইটা দুই রকম সুন্দর। সো ম্যাজেন্টাটা যাদের ভালো লাগছে, কন্ট্রাস্টটা আরো ভালো লাগছে, রাইট, আমারও এটা মনে হচ্ছে। হ্যাঁ কাছ থেকে দেখিয়েছি তো আপু, এটা দেখাই, এটা তো পরেই ফেললাম আমি, আর কাছে আসলে আমি পরে যাব। এই যে দুইটা কালার, হ্যাঁ একটা গ্রিন একটা ম্যাজেন্টা। সো যার যেটা ভালো লাগছে, এটা হচ্ছে ম্যাজেন্টাটার কানের দুল, আর এটা হচ্ছে আপনার একই দুই কানে দুইটা।
দুই কানে দুইটা পরে দেখাবো আপু। এটা হচ্ছে ম্যাজেন্টাটার কানের দুল, এটা হচ্ছে আপনার গ্রিনটার কানের দুল। ওকে, তো এই জন্য যার যেটা ভালো লাগছে ইনবক্স আপু, হ্যাঁ সবার রিপ্লাই করবে। শুনেন, এখন 1000 টাকা বিকাশ করবেন, আর হচ্ছে আপনার 25 দিনের মধ্যেই পেয়ে যাবেন আর কি, তখন বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন ইনসাইড ঢাকাতে। ওকে, সো এই ছিল হচ্ছে আজকে প্রথম গয়নার লাইভ। হ্যাঁ, এগুলো সব প্রি অর্ডার দোস্ত, আমি হচ্ছে স্টকে বানিয়ে আনি নাই, সবই প্রি অর্ডার। হ্যাঁ, তো এটা খুবই সুন্দর একটা, মানে এটা এরকম একটা সেট থাকলে হয় কি আপু, আমি হচ্ছে এই টাইপের গুলাই আনবো যেগুলো আমি রেগুলারলি পরি। সো এরকম একটা সেট থাকলে আপনি সব কিছুর সাথে পরতে পারবেন। এবার যেহেতু গলারটা অনেক বড়, কানেরটা আমি একদম ছোট করেছি, কারণ গলায় বড় কানে বড় হলে তখন অনেক জবরজং টাইপের লাগে। হ্যাঁ, সো গলাটা যেহেতু আমি একদম বড় দিয়েছি, আপনি কানেরটা দেখেন কি সুন্দর ছোট, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগছে আপু নিয়ে ফেলেন, ঠিক আছে? সো ইনবক্স করবেন আপনারা বিকাশ নাম্বারের জন্য এবং লিখে দিবেন, স্ক্রিনশটটা দিয়ে দিবেন। হ্যাঁ আপু, আপনার শাড়িটা প্রি অর্ডার নেবেন, আমার শাড়িটা স্টকে আছে আপু, একটা সপ্তাহ সময় দেন আমি আনপ্যাক করি, মাশরু আনপ্যাক করি নাই, একটা সপ্তাহ সময় দেন আপু, মাশরু আনপ্যাক করেই হচ্ছে। অনলি না আপু, কানের দুল সহ নিতে হবে, অনলি গলার আসলে নেওয়া যাবে না আপু, ওটা একটু ভেজাল। হ্যাঁ, তো যাদের নিতে হবে আপু, আসলে সত্যি কথা খালি গলার নিলেও প্রাইস খুব একই পড়বে, তো আপনারা কানের সহই নেন। হ্যাঁ আপু, আমি তো অর্ডার করলাম দুপুরে, কোনটার জন্য দিবে দিবে দিবে। হ্যাঁ, মিনাকারি কিছু সেট আছে। হ্যাঁ, এটাও তো মিনাকারি আপু, এটা কিন্তু পুরা মিনা, এই দেখো পুরাটা মিনা করা এটা। I love meenakari, that's why আমি মিনাকারি সেট খুব পছন্দ করি। আর আমার মিনাকারি যেগুলো দেখছো আপু, ওগুলো গোল্ডের, ওগুলো এখন ইমিটেশন বানাই দিবে কিনা আমি জানি না। ওকে, তো ভালো থাকেন আপু, আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Order করতে থাকেন, 3500 টাকা ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। আর হচ্ছে আপনার ডেলিভারি এখন 1000 টাকা দিবেন, আর আপনি 20 থেকে 25 দিনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, ভালো থাকেন, দেখা হবে আবার নেক্সট দিন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।